নমস্কার বন্ধুরা ঝাড়ুকে দেবী লক্ষ্মীর রূপ হিসেবে বিবেচনা করা হয় তাই শাস্ত্রে ঝাড়ু সম্পর্কিত অনেক নিয়ম বলা হয়েছে হিন্দু ধর্মে মা লক্ষ্মীকে সম্পদের দেবী হিসেবে বিবেচনা করা হয় এবং এটা বিশ্বাস করা হয় যে মা লক্ষ্মী যদি কারোর প্রতি সদয় হন তবে তিনি তার ঘরকে সম্পদ এবং বিলাসিতা দিয়ে পূর্ণ করেন শাস্ত্রে মা লক্ষ্মীকে খুশি করার জন্য ঝাড়ু দেওয়ার সঠিক নিয়ম এবং প্রতিকারের কথাও বলা হয়েছে যা করলে অবশ্যই মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায় আপনি নিশ্চয়ই জানেন যে দেবী লক্ষ্মী সেখানেই থাকেন যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে সেই কারণেই মা লক্ষ্মী ঝাড়ু খুব পছন্দ করেন এমন অবস্থায় যদি দেবী লক্ষ্মীকে খুশি করার জন্য ঝাড়ু সংক্রান্ত নিয়মগুলো মেনে চলা হয় তাহলে বাড়িতে সর্বদাই ধন সম্পদ এবং সুখ সমৃদ্ধি বজায় থাকবে আসুন জেনে নেই ধন এবং সুখ সমৃদ্ধির জন্য ঝাড়ু সংক্রান্ত সেই বিশেষ নিয়মগুলি এক অবশ্যই মনে রাখতে হবে যখনই পরিবারের কোনো সদস্য কোনো বিশেষ কাজের জন্য বাড়ি থেকে বের হয় তার যাওয়ার সাথে সাথে কখনোই ঝাড়ু দেওয়া উচিত নয় এর কারণে কাজে নানা ধরনের বাধার সৃষ্টি হয় এবং কাজে সফলতা আসে না দুই আপনার ঘরকে আর্থিক সমস্যা থেকে রক্ষা করতে এবং সর্বদাই দেবী লক্ষীর আশীর্বাদ পেতে ঝাড়ুটি বাড়ির এমন অংশে রাখা উচিত যেখানে এটি সহজে তার চোখে পড়ে না এছাড়াও কখনোই পা দিয়ে ঝাড়ু স্পর্শ করবেন না এবং তুলসী গাছের কাছে রাখবেন না এতে মা লক্ষ্মী রেগে যান আপনি যখনই ভুলবশতই ঝাড়ুর উপর পা রাখেন তখন আপনার হাত জোর করে ক্ষমা চাওয়া উচিত ঝাড়ু কখনোই খাড়া করে রাখা উচিত নয় এছাড়াও ঘরের উত্তর পশ্চিম দিকে ঝাড়ু রাখা শুভ বলেই মনে করা হয় তিন যদিও পরিষ্কার রাখা ভালো তবে বাস্তুশাস্ত্রে এর জন্য সময় নির্ধারিত করা হয়েছে পরিষ্কার করার জন্য যেমন একটা উপযুক্ত সময় আছে তেমনি পরিষ্কার বা ঝাড়ু না দেওয়ারও একটা সময় রয়েছে বাস্তুতে দিনের প্রথম চার ঘন্টা ঘর ঝাড়ু দেওয়ার উপযুক্ত সময় বলে মনে করা হয় আর রাতের প্রথম চার ঘন্টা এই কাজের জন্য অনুপযুক্ত বলে মনে করা হয় রাতের প্রথম ঘন্টা ঝাড়ু দিলে ধন সম্পদের দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হন। এর ফলে ঘরে দরিদ্র বাসা বাঁধে এবং ঘরে অর্থের প্রবাহ ব্যাহত হয় জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্যাস্তের পর এবং সূর্যোদয়ের আগে কখনোই ঝাড়ু দেওয়া উচিত নয় তাই আপনি যদি চান আপনার ঘরে সুখ এবং সমৃদ্ধি বজায় থাকুক তাহলে অবশ্যই ঝাড়ু নিয়ে পুরনোটিকে ফেলে দেওয়ারও নিয়ম রয়েছে বাড়িতে কখনো পুরনো বা ভাঙা ঝাড়ু রাখবেন না পুরনো ঝাড়ু ঘরে রাখলে গৃহে অর্থাভাব দেখা দেবে সঙ্গে সঙ্গে নেগেটিভ শক্তিরও প্রবেশ ঘটে শনিবার বা অমাবস্যার দিনে যে কোনো সময় পুরনো ঝাড়ু ফেলে দেওয়া উচিত তবে বৃহস্পতিবার বা শুক্রবার কখনোই ঝাড়ু ফেলবেন না তাতে দেবী লক্ষ্মীর উষ্ঠ হন ঝাড়ু কখনোই আবর্জনার মতো এছাড়াও পুরনো ঝাড়ু ফেলে যখন নতুন ঝাড়ু কিনবেন তখন এটা বিশেষ দিনে কেনা ভালো মঙ্গলবার দেখে ঝাড়ু কেনার চিন্তা ভাবনা করবেন তাতে গৃহে মঙ্গল বাতাবরণ থাকবে মনে রাখবেন যেদিন ঝাড়ু কিনবেন সেই দিন থেকেই ঝাড়ু সেই দিন থেকেই ঝাড়ু দেওয়া শুরু করবেন বাস্তু মতে এমনটা করলে বাস্তুদর সমাপ্ত হয় আর অর্থের আগমন ঘটে ঝাড়ুতে মা লক্ষ্মীর বাস তাই ঝাড়ুকে অবহেলা না করে যত্নে রাখার চেষ্টা করুন বন্ধুরা বন্ধুরা ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আর মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলবেন না উইশ ইউ অল দ্য ভেরি বেস্ট বাই বাই